নামাজ পরিপূর্ণ করার পর সালাম ফিরানোর পর নামাজের পর সালাম ফিরানোর পর কিছু আমল আছে আমল গুলা করবে নবী সাহাবা হজরত আল্লাহ নবী বলেন মহাজ আল্লাহর কসব আমি তোমাকে ভালোবাসি আবার বললেন মহাজ আল্লাহর কসম আমি তোমাকে ভালোবাসি সাহাবা নবীর যেটা কর কথা উল্টা নবী সাহাবারে কয় আমি তোমাকে ভালোবাসি আমি তোমাকে ভালোবাসি নবী সাহাবারে কয় ভালোবাসার দাবি নি বলিলা তাদা আন্না দুবরা কুল্লি সালাতিন মাকতুবা আনতাকুল আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক মুয়াজ তুমি কখনো নামাজের পর এই আমলটা ছাড়বা না সালাম ফিরানোর সাথে সাথেই তুমি পড়বা আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিক ওয়া শুকরিক ওয়া হুসনি ইবাদাতিক তুমি জিন্দগিতেও নামাজের পরে আমলটা ছাড়বা না রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে বসা এক সাহাবাস আসার পর উনি নামাজ পড়লেন আল্লাহ আকবর নামাজ পড়ার পর আল্লাহ রসুলের সামনে গেলেন যাওয়ার পর সাল্লাম আল্লাহ নবী সাল্লাহ আলাইহি ও সাল্লাম আল্লাহ নবীকে সালাম দিলেন সালাম দেওয়ার পর ফরদ্দা আলহি সালাম আল্লাহ নবী সালামের জবাব দিলেন নেওয়ার পর বললেন ইরজিফাসম তো তুসল্লি তুমি যাও আবার নামাজ পড়ো কারণ তুমি নামাজ পড়ো নাই উনি আবার গেলেন আবার নামাজ পড়লেন আবার আসলেন আবার সালাম দিলেন আল্লাহ নবী বললেন তুমি আবার যাও আবার নামাজ পড়ো আবার গেলেন আবার নামাজ আদায় করলেন আবার আল্লাহ নবীকে সালাম দিলেন সালাম দেওয়ার পর নবী সালামের জবাব নিয়ে বললেন আবার যাও তুমি নামাজ পড়ো তুমি নামাজ পড়ো নাই তিনবার তিনবার এইভাবে হওয়ার পর আল্লাহ নবী তাকে বললেন তুমি যাও আবার নামাজ পড়ো ওই সাহাবা জবাব দিলেন নিয়ে আর আল্লাহ মা অসিনু ভাই আমি এর চাইতে ভালো সুন্দর নামাজ পড়তে পারি না আল্লিমনি আমাকে আপনি নামাজ ভাবে পড়তে হয় শিখায় দেন নবীজি বললেন ইদা কুমতা ইলা চলা যখন নামাজের ইচ্ছা পোষণ করবা ফাকাববির তখন তুমি তাকবীর বলবা তাকবীর বলার পর ফাকরা মাতা সালামা কা মিনাল কুরআন যেই জায়গা সহজ ওই জায়গা থেকে পড়বা এবার শুনেন পড়ার পর সুম্মার পর রুকু করবা হাত্তা তাতমা ইননা রাকিআ আহ স্থিরতার সাথে রুকু করবা যতক্ষণ তোমার ইতমিনান না হয় ততক্ষণ তুমি রুকুতে থাকবা এরপর আল্লাহ নবী বলেন সুমমার ফার আসাকামিনার রুকু আই হাত্তা তাতা দিলা কাইমায়ের পর রুকু থেকে দাঁড়াইবা সোজা হয়ে দাঁড়াইবা বাঁকা হয়ে থাকা যাবে না হ্যাঁ সোজা হয়ে দাঁড়াইবা আমাদের অনেকেই ভাবে বাঁকা হয়ে থাকে আর বুঝায় ও ইমাম সাহেব তাড়াতাড়ি সিজদায় যান বাঁকা হয়ে থাকে উঠা ভাই হুজুর আমার কাজ আছে দোয়া তাড়াতাড়ি সিজদায় যান অস্ট্রেলিয়ান না যাদের সমস্যা ভিন্ন কথা যারা এমনি কুজা এদের জন্য না এটা যারা এমনি সুন্দরভাবে হাঁটতে পারেন কিন্তু নামাজে গেলে রুকুর থেকে উঠে এইভাবে দাঁড়ায়া থাকেন হ্যাঁ মানে এইভাবে আপনি বাঁকা হয়ে থাকেন পুরোপুরি দাঁড়ান না আল্লাহ নবী কয় হাত্তা তাতা দিলা ক ইমা তুমি পরিপূর্ণভাবে দাঁড়াইবা সোজা হয়ে দাঁড়াইবা দাঁড়ানোর পর সুম্মাস কিউদার পর সেজদা করবা হাত্তা তাতমা ইন্না সাজিদা বিরস্তিরতার সাথে সেজদা করবা দুই সেজদার মাঝখানে বসবা এই দুই সেজদার মাঝখানে অনেক হয়ে থাকে ঠিক না দুই সেজদার মাঝখানে তাড়াতাড়ি দেন এইভাবে থাকে মনে রাখবেন বাঁকা হওয়ার এই বাঁকা হওয়াটা যদি বেশিরভাগ থাকে তো আপনার তো সেজদা একটা হইলো আরে বাঁকা হওয়া যদি বেশি নিচের দিকে থাকে তো আপনার সেজদা দুটার দেওয়ার কথা না তো আপনার তো কোনো ওজোর নাই আপনি ইচ্ছা করে এইভাবে রয়েছেন মানে আপনি এক সেজদা থেকে এখনো উঠেন নাই দুই সেজদার মাঝখানে আপনি বসেন নাই আল্লাহ নবী বললেন এইভাবে দুই সেজদার মাঝখানে বসবা ইফাল জালিকা ফি সলাতিকা কুল্লিহা আমি যেভাবে তোমাকে নামাজ শিখাইলাম এইভাবে তুমি নামাজ পরিপূর্ণ করবা নামাজ পরিপূর্ণ করার পর সালাম ফিরানোর পর নামাজের পর সালাম ফিরানোর পর কিছু আমল আছে আমল গুলা করবে নবীজির সাহাবা হজরত মহাজ আল্লাহ নবী বলেন মহাজ আল্লাহর কসব আমি তোমাকে ভালোবাসি আবার বললেন মুআস আল্লাহর কসম আমি তোমাকে ভালোবাসি সাহাবা নবীর জিরা কর কথা উল্টা নবী সাহাবরে কয় আমি তোমাকে ভালোবাসি আমি তোমাকে ভালোবাসি নবী সাহাবরে কয় ভালোবাসার দাবি নি আন্না তাদন্ন দুব্রকলি সালাতিন মাকতুবা আনতাকুলা আল্লাহুম্মা আ'inni আলা যিক্রিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতি মুআস তুমি কখন নামাজের পর এই আমলটা ছাড়বা না সালাম ফিরা অনুর সাথে সাথেই তুমি পড়বা আল্লাহুম্মা আ'inni আলা যিক্রিকা অসুকরিক বাদ আতিক তুমি নামাজের জিন্দগিতে আমলটা ছাড়বা না তা আশাবাদী আমি আপনারা সালাম ফিরানোর পর ইমাম সাহেব যারা আসি আমি আলহামদুলিল্লাহ আমরা যারা আসি আমি যেই যে মসজিদ আমার তদারুকিতে আছে সব মসজিদে সালাম ফিরানুর পর মুসল্লিদেরকে আমল করার সুযোগ দেওয়া তো আল্লাহ আইন আল অসুক রিক বাদ আতিক এ আমলটা করা আর আস্তফিরুল্লাহ আস্তফির তিনবার পড়া আস্তফিরুল্লাহ আস্তফিরুল্লাহ তিনবার পড়া আর কিছু তাসবিহাত আছে তিনবার সুবহানাল্লাহ তিনবার আলহামদুলিল্লাহ 33 বার আল্লাহ 33 বার আলহামদুলিল্লাহ 33 বার আল্লাহু আকবার 99 হওয়ার পর 34 তমবারে পড়বেন মানে 34 তম বার মানে আল্লাহু আকবার 33 বার বলার পর 34 তম আর তিন 33 এ হওয়ার পর 100 বারে পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা

সমুদ্রের ফেনা পরিমাণ গুণা যদি হয় তার গুণা আল্লাহ মাফ করে দেয় আর আয়াতুল কুরসি পড়বেন বুলুগুল মারাম সাতানব্বই নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে আসছে কালা রসুল্লাহ সাল্লি ওসাল্লাম মান কর আয়াতাল কুরসি দুবুর কুল্লি সালাতিন মাক্তুবা কোন ব্যক্তি যদি ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়ে লাম ইয়ামনাহু মিন সুমান লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাহ ইল্লাল মাউত মরবে আর জান্নাতে যাবে এই দুই আর ওই ব্যক্তির মাঝে ব্যবধান হলো করা। মৃত্যুবরণ মারা যাওয়ার সাথে সাথে আল্লাহ জান্নাতের জাবনাথের তাহলে আয়াতুল কুরসি পড়া এটা কখনো ছাড়বেন না মা বোনরা যারা পারেন না দেখে দেখে আয়াতুল কুরসি পড়বেন আপনারা যারা পারেন না দেখে দেখে আয়াতুল কুরসি পড়বেন এর যদি মুনাজাতের প্রয়োজন হয় মুনাজাতে যদি কারো শরিক হইতে মন চায় হবেন মন না চাইলে হবেন না কোনো আলেম বলে না যে মুনাজাত নামাজের অংশ এটা আপনারা শুধু শুধু ইমামদের উপর অভিযোগ দেন তাই কি যে ইমাম সাহেবরা বলে মুনাজাত নাকি অংশ না মুনাজাত ইমাম সাহেব করে ওনার মন মতো আপনার মন চাইলে ওনার সাথে শরিক হবেন মন না চাইলে শরিক হবেন না মনে রাখবেন নামাজ আলাদা আবাদত মুনাজাত আলাদা ইবাদত নামাজ বলেন নামাজ আলাদা আবাদত মুনাজাত আলাদা আবাদত কোন মুসল্লি যদি মন চায় আমি উনাজাত করবো না আমি দাঁড়ায় শূন্যত বলবো আপনি বলেন আপনি এখন ইমাম না করছে কোনোদিন তা আন্দাজি দেন কেন এই জন্য আপনার এরপরে যদি মন চায় উনি মুনাজাত করলে আপনার মন চাইলে ওনার সাথে মুনাজাতে শরিক হবেন মন না চাইলে শরিক হবেন না যদি কোন কোথায় আলাই ইবনে হাজরামি রসুল সাল্লাহ আলি সাল্লামের সাহাবা ফজরের নামাজের পর মুনাজাত করছে অন্য যারা সামনে ছিল তারা আমিন আমিন বলছে তারা কি বলছে আমিন আমিন বলছে এটা বলার পরে এখন কি বলবে জানেননি অনেকে হুজুর উনি তো ক্ষেত্র বিশেষ মনায়ত করছে অনেকে বলবে কি ক্ষেত্র তখন বলবে আলাহ হাজরামি নবীর আলাহ হাজরামি তখন বিপদ ছিল খুব ওই বিপদ থেকে মুক্তির জন্য মনোনয়ত করছে আমি জানি এই কথাটা অনেকে বলবে যে আল্লাহ হাজরামি বিপদে ছিল বিপদ থেকে মুক্তির জন্য মনোহত করছে আমরা মুসলমানরা কি কম বিপদে আসি যদি বলেন না আমি তো হুজুর পুরা বিপদ মুক্ত তো ঠিক আছে মার্শাল্লাহ আপনি যান মসজিদের যেটা আপনি এত বেরেছেন মুক্ত একজন ক্ষতি আলোচনা করার আগে হাজারো চিন্তা করে তার একটা আলোচনা করতে হয় তাহলে মুনাজাত এটা বারবারের জিনিসটা কারো চাইলে করবে কারো চাইলে করবে না আলা উনি ফজরের নামাজের পর মুনাজাত করছে আল বিদায়া নেহায়াতে আছে এই বর্ণনা লম্বা আলোচনা ইতিহাসের কিতাবে স্পষ্ট লেখা আছে তো এই এই লেখার উপর আবার প্রশ্ন উঠবে অনেকের হুজুর উনি তো একটা বিপদে ছিল তখন তাই আমরা মুসলমানরা এখন প্রতি মুহূর্তে বিপদে আসে এবার আসেন মসজিদে যে ঢুকলেন অনেক আলোচনায় তো শুনলেন কাঁচা রসুন আর কাঁচা পেঁয়াজ খায় যারা মসজিদে ঢুকেন কি রসুন আর কাঁচা পেঁয়াজ মুড়ি বানায় মাত্র খায়া ডায় ঢুকছেন ঘর মসজিদে এটা করেন না তিরমিজি শরীফের তিন হাজার নয়শো নাম্বার হাদিস আল্লাহ রসুল্লাহি সাল্লাহ আলহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন আল্লাহ নবী ইয়া দহা আনহা তাই নিসজা নবীজি এই দুই গাছ থেকে নিষেধ করেছেন নবী বলেন মান আকালাহুমা এই দুই গাছ তথা ইয়ানিল বাসালাওয়াস সুমা কেউ যদি পেঁয়াজ এবং রসুন খায় ফালা ইকরাবনা المسজিদানা সে যেন আমাদের মসজিদের কাছেও না আসে নবীজি বলেন কেউ যদি কাঁচা পেঁয়াজ আজ কাঁচা রসুন খায় সে যেন আমাদের মসজিদের কাছে না আসে হ্যাঁ যদি আপনি খাইতে হয় যদি কাঁচা পেঁয়াজ আর কাঁচা রসুন ইত্যাদি খাইয়া অথবা পেঁয়াজ দিয়ে মুড়ি বানানো খায় মসজিদে আসতে হয় তাহলে কি করে আসবেন করে আসবেন মুসলিম শরীফের হাদিসে নবী বলেন শোন তোমরা এই যে গন্ধযুক্ত গাছ এই গন্ধযুক্ত গাছ যারা খায় নবী বলেন মান মান্তিনা মুিনা মানে গন্ধযুক্ত গাছ যে গাছের গন্ধ আছে যারা খাও হালা একরবাদনা মাস্তিদানা মুষ্টিদাস বানা প্রশ্ন হতে পারে কেন নবীজি বলেন ফাইনালবালা ইকাতা নিম্মা ইয়াত আজ্জা বিহিল ইনসু মানুষ যেই জিনিস গন্ধ অপছন্দ করে যেই গন্ধে মানুষ কষ্টে পায় ওই গন্ধে ফেরেস্তাও কষ্ট পায় হে মানুষ যেই গন্ধে কষ্ট পায় ওই গন্ধেকে কষ্ট পায় তাহলে পেয়াজ রসুন এই কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন এগুলা খেয়ে মসজিদে আসা যাবে না যদি কোন মুসল্লি নাও না কেন না না থাকলে তখন আপনি যখন ওই কাঁচা পেঁয়াজের গন্ধ এটা যেমন মানুষ সহ্য করতে পারে না ফেরেস্তাও সহ্য করতে পারে না এবার বলেন তো কাঁচা পেঁয়াজ খায় মসজিদে যদি যাওয়া নিষেধ হয় সিগারেট খেয়ে না ওটা গন্ধ তো অনেক সুন্দর হ্যাঁ নিষেধ না দলিল কি যে দুর্গন্ধ এটা নিষেধ দলিল কি এই হাদিস দলিল কারণ দুর্গন্ধযুক্ত গাছ খেয়ে যদি মসজিদে যাওয়া নিষেধ হয় যেটা একটা হালাল পেঁয়াজ হালাল না হারাম রসুন হালাল না হারাম হালাল এই হালাল জিনিস খেয়ে মসজিদে যাওয়া নিষেধ দু প্যাকেটের উপরে কি লেখা থাকে এটা কি এখন আছে এখন তো নতুন কথা দুমপান মৃত্যু ঘটা তো যেই জিনিসের উপর লেখা মৃত্যু ঘটায় এই জিনিস খায় আপনি মসজিদে গিয়ে মাসাল্লাহ ফেরেজ আনন্দ দিতে চান তাহলে ফেরেশতাদেরকে কষ্ট দেওয়া যাবে না নাই তো মানে বলতে চাইলাম আমি তো খাইতে নিশ্চিত খেয়ে যাবেন না মসজিদে একদম আপনি ব্রাশ করে যাবেন এগুলা খাওয়ার পরে অনেকে মাসাল্লা কি করে পান চাপাইতে চাপাইতে মসজিদে গিয়ে পান ফালা দারাজ আল্লাহ হক মানে কি আরে ভাই এটা না এটা করবেন না চিন্তা করে হুজুর আপনি এই আমি পান খাই না এই কথা কয়ে লাভ নাই হুজুর করে আমি পান খাই কখনো চিন্তা করে হুজুর মনে কয় না নিজে মনে পান খায় আমি খাইলেও আমি যদি কখনো খাইতামও তাও বলতাম আপনি পান খায় মসজিদে যায় না শরীয়ত কি আমার উপরে চলে নাকি কোরআন সুন্নার উপর শরীয়ত চলে মানুষকে তো পান খেয়েও যাবেন না বিড়ে সিগারেট এটাও যাওয়া যাওয়া যাবে না আর হলো আপনার কি ওই যে পেঁয়াজ রসুন হ্যাঁ নবীজি বলছে একান্ত যদি তোমাদের ফাইলা বুদ্দা।

আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলা শুনলাম বিশেষ করে একটু একটু বসেন সর্বশেষ জানতে চাই বলেন তো আমি যে সালাতের পদ্ধতি বর্ণনা করছি এভাবে কে নামাজ পড়ে আপনারা বলেন আপনি আপনি কে হ্যাঁ আমি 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 যে পদ্ধতি নামাজ পড়ছি আমি ওইটা বলছি এই জন্য কেউ মনে করবেন না যে না হুজুর আপনি মনে ওনারটা না করছেন না না আমি এভাবে পড়ি বাকি বুজার বুঝে বুজার থাকলে তো বুঝে নেবেন আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলা বললাম শুনলাম আমাল করা তফিক দান আচ্ছা এই উডার আগে করবেন না এ বসেন বসেন একটু বসেন সবাই বসেন বসেন রুমাল রুমাল রুমালে একটু দান করেন আপনারা বসেন কেউ উঠবেন না আল্লাহ